আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে যারা আমার ইউটিউবের সাথে এবং ফেসবুক পেজের সাথে আছেন, আমি চাঁদপুরের ছেলে, আজকে আমরা চলে এসেছি আলম ট্রেডার্স। আমার ভাই, বড় ভাই, এখানে এই আলম ট্রেডার্সের কাছে আসলে আপনি অরিজিনাল চাঁদপুরের ইলিশটা পাবেন। এখানে কোনো ধরনের গ্যাপ নাই এবং আমরা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের গুজব শুনি। আজকে আমরা সরাসরি মাছের আড়তে চলে আসছি। আমি চাঁদপুরের সন্তান, চাঁদপুরের টাটকা ইলিশ সম্পর্কে আজকের ভিডিওতে, আজকের ব্লগে থাকবে এবং ইলিশ সম্পর্কে আপনাদেরকে আমি রেট জানাবো। যেমন এই একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এটা একবারে চাঁদপুরের পিওর ইলিশ।
এটা চাঁদপুর না, ওরা চাঁদপুর না।
এটার কেজি কত ভাই?
এটা কেজি 1950,
এই ইলিশ মাছটার কেজি 1950 টাকা।
800 900।
আমার ব্লগে যারা থাকবেন, যারা ভিডিওটি দেখবেন, ডিসক্রিপশনে আমি মোবাইল নাম্বার দেবো, আলম ট্রেডার্স ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এখানে আসলে চাঁদপুরের পিওর ইলিশটা পাবেন। এখানে বরিশাল্লা, নোয়াখালীলা, রাজশাহী বিভিন্ন জায়গার ইলিশ মাছ চাঁদপুরের ইলিশ নামে বিক্রি হচ্ছে। আপনারা কেউ ইলিশ মাছ কিনে প্রতারিত হবেন না। আপনারা সরাসরি আলম ট্রেডার্সের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশে বিদেশে কুরিয়ার পার্সেলের মাধ্যমে আমরা ইলিশ মাছ সেল দিয়ে থাকি। তো আজকে পরিচয় করে দেব এখানে আমরা কি কি ধরনের ইলিশ মাছ এখানে আছে, আলম ট্রেডার্স কি কি ধরনের ইলিশ মাছ বিক্রি করে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ানের মাধ্যমে তারা পার্সেল করে। তো আমরা আজকে ভাইয়ের মুখ থেকে সরাসরি জানবো। ভাই, এই মাছটার প্রাইস কত?
এই মাছটা প্রায় যেটা 800 900 গ্রাম সাইজ, 800 900 1 কেজি সাইজ, 1 কেজির নিচে 800 গ্রাম প্লাস। এটা একটা গ্রেড হয়, প্রত্যেকটা মাছে কিন্তু গ্রেড হয়, একসাথে মাছ কেনার পরে গ্রেড হয়।
বন্ধুরা, ভাইয়ের মুখে শুনতে পারছেন 800 থেকে 1000। এই মাছের ওজন হয় 800 থেকে 1000। মাছের প্রাইস কত ভাই, দাম কত?
1950 টাকা কেজি, চাঁদপুরের বাইরের মাছ এটা।
এই মাছের দাম 1950 টাকা কেজি। এটা দেখেন একেবারে চাঁদপুরে মাছ চিনার বুদ্ধি হলো চ্যাপ্টা থাকে, আর বরিশালের রাজশাহীর মাছ থেকে চিকন লম্বা। অনেকে হয়তো বা ইলিশ মাছ চিনেন না, কিন্তু ইলিশ মাছ বলে আপনারা কিনে নিয়ে যান, বাট এই ভুলটা কেউ করবেন না। আমি পরিচয় করাই দিচ্ছি এক এক করে।
ওই মাছটা নেন, একই সাইজের মাছ,
একই সাইজের মাছ, এটা কিন্তু আমাদের চাঁদপুরের ইলিশ না, বাট দেখা যাচ্ছে চাঁদপুরের ইলিশ, কিন্তু এই মাছটা চিকন লম্বা। আপনারা বুঝবেন যে এগুলো বরিশালে অথবা রাজশাহীর ইলিশ, চিটাগাঙ্গা ইলিশ, চিটাগাঙ্গা ইলিশ, ঠিক আছে।
রাজশাহী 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 চিটাঙ্গা।
বাট এটা কিন্তু চাঁদপুরের না, এটার দাম আবার একটু কম আছে। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, মিস্টেক। এখানে এটার দাম হচ্ছে কি আপনার 1750।
এই মাছটার দাম 1750, আর যেটা চাঁদপুরের পিওর ইলিশ ওইটার দাম হয়েছে 2150। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মাছটা কত ভাই?
এইটা যেমন এটা 1.5 কেজি সাইজ, এই যে মাছটা 1.5 কেজি সাইজ, এই মাছটা 1.5 কেজি সাইজ, এটা হচ্ছে 250 টাকা কেজি, চাঁদপুরের লোকাল, চাঁদপুরের লোকাল 250 টাকা কেজি। একই সাইজের মাছ, একই সাইজের মাছ। এটা টাইট, এটাও কিন্তু টাইট মাছ, পিওর একদম মানে টাইট মাছ, কিন্তু এটা লোকাল না, চাঁদপুরের মাছ না। এটা চাঁদপুরের মাছ, এটা চাঁদপুরের মাছ না। দেখেন কিন্তু একই রকম দেখতে, সব একই, কোনো পার্থক্য নাই। এটার দাম কম, 2400 টাকা কেজি, 2350, 2400 টাকা কেজি। সাইজ একই, সাইজ একই, মান ভিন্ন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজকের ব্লগে থাকবে শুধু চাঁদপুরের ইলিশ মাছ না, এখানে আপনার সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। আলম ট্রেডার্স ভাই মাসুদ ভাই নামে পরিচিত। চাঁদপুর বড় স্টেশন আসলে মাসুদ ভাই নামে সবাই চিনে এবং বাংলাদেশের দেশে বিদেশে আমরা কুরিয়ান করে থাকি। এই মাসুদ ভাইয়ের আমার এই আরও অনেক ব্লগে আছে। মাসুদ ভাই আপনাদেরকে দিব, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি কোনো ভাইয়েরা মাছ নিতে ইচ্ছুক, চাঁদপুরের পিওর ইলিশ খাইতে ইচ্ছুক, অথবা পোয়া মাছ, আইর মাছ, সাগরের পাঙ্গাস মাছ, আরও বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে। যদি কেউ মাছ নদীর, সব মাছ নদীর, এখানে পুকুরের কোনো হিসাব নাই।
নদীর অনেক মাছ, নদীরও।
যদি কেউ মাছ চান অবশ্যই মাসুদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ডিসক্রিপশনে আপনাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ।